সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের চট্টগ্রাম হালিশহর এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য নতুন প্লট খুঁজতেছেন, ইন্টেরিয়র করা একদম নতুন প্লট খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম হালিশহর নয়াবাজার বিশ্বরোড সংলগ্ন তাসপিয়া ক্লাবের আশেপাশেই সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা চোদ্দোশত আঠাশ বর্গফুটের একটি নতুন প্লটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দশতলা নির্মাণাধীন নতুন বিল্ডিংয়ের তৃতীয় তলার সামনের সাইডেই এই প্লটটির অবস্থান। একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। এই প্লটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি ব্যালকনি, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম ও ড্রয়িং রুম আলাদা আলাদা। যেহেতু নতুন বিল্ডিং সেহেতু এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। প্লটটির সাথে পার্কিং নেই, আপনারা চাইলে পার্কিং ভাড়া নিতে পারবেন। সম্পূর্ণ ইন্টেরিয়র করা চোদ্দোশত আঠাশ বর্গফুটের এই প্লটটি এক কোটি দশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ব্যালকনি, একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু বিল্ডিংটির কাজ চলমান বর্তমানে, সেহেতু একটু এলোমেলো। দেখুন আপনারা, ইন্টেরিয়র করা, সম্পূর্ণ প্লটটাই ইন্টেরিয়র করা। দেখুন এখন কাজ চলমান, একদম নতুন প্লট। মেইন রোড থেকে অর্থাৎ বিশ্ব রোড থেকে একদম কাছাকাছি এলাকায় এই প্লটটির অবস্থান। দেখুন আপনারা, এটা একটি বেডরুম আর এটা হচ্ছে ওয়াশরুম। দেখুন আপনারা, খুব সুন্দর ফ্ল্যাট। দেখুন, এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের পাশেই ব্যালকনি রয়েছে। যেহেতু তিনটি ব্যালকনি সেহেতু এখানে প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, এটি আরেকটি ওয়াশরুম, এটি ডাইনিং রুম। দেখুন আপনারা, এটি আরেকটি বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।